নমস্কার সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার, সকালে ঘুম থেকে উঠেই মায়ের হাতের এক কাপ লাল চা পেলাম।
Good morning Oggy.
Good morning.
তুমি এখন উঠলে?
হ্যাঁ।
ব্রাশ হয়ে গেছে?
হ্যাঁ। Don't you want like I want you, baby? Don't you need like I need you, no? Love the more, but the night go crazy. All that I need you need me. Out there,
এটা অগির ব্রাশ।
অগি একটু আগে যে গানটা শোনালো আপাতে আপাতে, এটাও রিল দেখে মুখস্থ করেছে। গানটা যখন প্রথমেও করছিল আমিও বুঝতে পারিনি এটা কী গান, তবে ভালোই করেছে।
মা এই বাটিগুলো নিয়েছে, 5টা বাটি, তার সঙ্গে 5টা চামচ দিয়েছে। এই 1, 2, 3, 4, 5।
চামচগুলো বেশ শক্তপোক্ত আর বেশ ভারী।
আর এই 5টা বাটি মা একটা এখন ব্যবহার করছে।
আর 4টে বাটি আছে এখানে, এগুলো স্টেনলেস স্টিলের বাটি। এগুলি 5টা সেটের বাটি, সঙ্গে 5টা চামচ আছে। হালকা গোলাপি রঙের ম্যাট ফিনিশের বাটি এগুলো। এই বাটির তলার ডিজাইন ননস্টিকের প্যানের তলায় যেমন হয় সেরকম ডিজাইন করা, মানে এই বাটিগুলোতে রান্নাও করা যাবে। এবারে খাবার স্টোর করে রাখার জন্য বাটিগুলো উপযুক্ত। এখন মা রান্না করছে রাঙা আলুর বড়া। আজ যেহেতু শনিবার তাই মা নিরামিষ রান্না করছে। দিদি মাকে সকালে সব তরি তরকারি কেটে কুটে দিয়েছে, এই বড়াটাও মেখে দিয়েছে দিদি। মা রান্নাঘরে ঝপাঝপ রান্না সেরে নিচ্ছে।
ভাজা এই বাটিতে রেখেছে, এই বাটিতে রেখেছে।
ডাল, রাঙা আলুর বড়া।
আমার স্নান হয়ে গেছে, আর দেখুন বাইরে কেমন মুষলধারে বৃষ্টি পড়ছে। আমরা যাব সিনেমা দেখতে আজ দুপুরের শোতে। এখন 12:30 মতো বাজে, একটু পরেই আমরা বেরোবো। বৃষ্টি একটু ধরেছে বাইরে, এখনই বেরিয়ে পড়তে হবে, এরপরে দেরি করলে আবার জোরে বৃষ্টি নামবে। আকাশ প্রচুর মেঘলা, বৃষ্টি ধরেছে কিন্তু কমেনি। আমরা সিনেমা হলে পৌঁছে গেছি। আমরা এসেছি জয়াতে। এখন প্রায় 1:15 মতো বাজে, আমাদের শো টাইম 2:15। আমরা এই সিনেমাটা দেখতে এসেছি দ্য একেনের। টিকিট কাউন্টার থেকে বোন টিকিট সংগ্রহ করলো। টিকিট কাউন্টার থেকে টিকিট নেওয়ার সময় আমাদের এই কুপনটা দিয়েছে। এখানে লেখা আছে মোজো the cafe 100 টাকা অফ। কুপনের এই বিষয়টা বুঝতে না পেরে মোজোতে এসে জিজ্ঞেস করি। তারা বলেন মোজো থেকে 500 টাকার খাবার কিনলে তার উপরে 100 টাকা অফ। আর এই কুপনের মেয়াদ 31শে মে পর্যন্ত আছে। সিনেমা শুরু হতে এখনও অনেকটা সময় বাকি, আমরা অনেক তাড়াতাড়ি বাড়ি থেকে এসেছি। যেভাবে মুষলধারে বৃষ্টি পড়ছিল আমরা বেরোতে পারবো কিনা সন্দেহ ছিল। বৃষ্টি একটু কমতেই যে আমরা বেরোতে পেরেছি সেটাই অনেক।
এটা হলো মোজোর মেনু কার্ড। বোন দেখছি এখান থেকে 500 টাকার মধ্যে কি নেওয়া যেতে পারে, আর আমি দেখছি এখান থেকে একটা কফি। আমাদের কাছে এখন বেশি টাকা নেই, তাই অল্পের মধ্যে খাবার খুঁজছি। সীমিত টাকার মধ্যে কি খাওয়া যায় সেটাই দেখছি। এগুলো হলো কফি বিনস। এই কফিগুলোকে গুঁড়ো করে এখানে কফি তৈরি করা হয়। কিভাবে এনারা কফি তৈরি করে সেটা আমার দেখার খুব ইচ্ছে, তাই জন্য এখান থেকে একটা কফি নিলাম। এখানের একজন স্টাফকে বললাম, ভাই তোমরা কিভাবে কফি বানাও তার একটা ছবি তুলে দেবে? তা দেখলাম রাজি হয়ে গেল, আমার ফোনটা নিয়ে সে ছবি তুলে দিল। এখানের মেনুতে দেখলাম বেশ অনেক ধরনের কফি আছে। সবকটা নাম তো আমার মনে নেই, তবে যে কটা মনে আছে বলছি। Americano, cappuccino, espresso.
এটা এক্সপ্রেসো, পুরো কড়া কফি, ব্ল্যাক কফি নিয়েছি আমি আজকে, আমি এটাই খাবো।
এটা এক্সপ্রেসো, কড়া কফি, পুরো ব্ল্যাক কফি নিয়েছি আমি।
ও ভাই, বিরাট কড়া, বিরাট।
মাত্র এক চুমুক খেয়ে আমার জিভ কষে গেছে, আর এক চুমুকও আমি খেতে পাচ্ছি না। শেষমেশ সেখান থেকে এক বোতল জল নিয়ে সেই জল ঢেলে দিলাম আমি এই কড়া কফির মধ্যে। এর নাম এক্সপ্রেসো। এর মধ্যে না আছে দুধ না আছে চিনি, পুরো কড়া। এর দাম 90 টাকা। যখন এই কফিটা অর্ডার করছিলাম তখন এখান থেকে বলেই দিয়েছিল যে এই কফিটা কড়া হবে, কিন্তু এতটা কড়া হবে ভাবতে পারিনি। ভেবেছি 90 টাকা দাম, নিশ্চয়ই খাওয়া যাবে। এই যে খাওয়াই যাবে না 90 টাকা খরচ করে, সেটা ভাবতে পারিনি। যা হোক, কোনো রকম কষ্ট করে হোক 90 টাকার কফিটা শেষ করে আমি সিনেমা হলে আসতে পেরেছি।
আচ্ছা বল, তুই দেখেছিস আগে একেন বাবু?
তাও ওটা আমি ওর সাথেই দেখেছিলাম, ওই আমাকে টেনে টেনে নিয়ে গেছিল দেখার জন্য।
এটা আমি টেনে টেনে নিয়েছি, ভালো হবে।
এই মুভিটা সত্যিই ভালো হবে, ট্রেলারও দেখেছি। কি বাকি মুভিটা আজকে দেখবো।
কোন দিকে ক্যামেরা তোমার? ও।
ওদের দিকে।
সিনেমা শুরু হয়ে গেছে। এটা হলো সিনেমার বিগিনিং। আমরা একেন বাবুর বেনারসে বিভীষিকা এই মুভিটা দেখতে এসেছি। সিনেমাটা দেখতে আসার আগে আমি এর ট্রেলার দেখেছি। আমি আর রাহুল দুজনই ট্রেলার দেখে মনে করেছি সিনেমাটা খুবই ভালো হবে। মুভির স্টার্টিংয়ে ভিলেনকে দেখানো হয়। ভিলেনের ভূমিকায় অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়। সিনেমায় বেলাল মালিকের চরিত্রে অভিনয় করেছেন। বারাণসীর ঘাট, অলি গলি সব কিছুই এই সিনেমায় ফুটিয়ে তোলানো হয়েছে। প্রতিটা ডায়লগ ডেলিভারি দারুণ হয়েছে। সিনেমাটা সত্যিই প্রশংসাযোগ্য। এই সিনেমাটা সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথের সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
তখন খাওয়া দাওয়ার কথা মাথায় ওঠে।
মূল চরিত্র দা একেন চরিত্রে অভিনয় করেছেন অনির্বাণ চক্রবর্তী মহাশয়। সত্যজিৎ রায়কে শ্রদ্ধা জানিয়ে এই সিনেমাটা তৈরি করা হয়েছে। দ্য একেন হলেন ফানি গোয়েন্দা। এই সিনেমাটা একটা সাসপেন্সের সঙ্গে কমেডি মিশ্রিত সিনেমা। আর শাশ্বত চ্যাটার্জির সাবলীল অভিনয় প্রশংসাযোগ্য। এই সিনেমার একেবারে শেষের দৃশ্য আমার খুবই ভালো লেগেছে। এখানে মাসান হোলি খেলা হচ্ছে। উত্তরপ্রদেশের বারাণসী শহরের ছোট ছোট চিত্র এই সিনেমায় তুলে ধরা হয়েছে। এখানকার বিখ্যাত পান, সাধু সন্ন্যাসী, সন্ধ্যার মন্ত্র সব কিছুই দেখানো হয়েছে। আর একটা জিনিস এখানে দেখানো হয়েছে, সেটা হলো বেলাল মালিকের ছদ্মবেশ। বেলাল মালিক এই ছবিতে মোট 11টি ছদ্মবেশ ধারণ করেছেন। সব মিলিয়ে মোটামুটি সিনেমাটা খুবই ভালো লেগেছে। আমরা খুবই এনজয় করেছি সিনেমাটা। হালকা মেজাজে সিনেমা হল থেকে বেরিয়েছি।
দ্য একেনের রুদ্ধশ্বাস রাজস্থান, এটাও আমার খুবই ভালো লেগেছে। সেটাতে ভিলেনের অভিনয় করেছেন রাজেশ শর্মা, সেটাও দারুণ ফুটিয়ে তুলেছেন তিনি। এইরকম কমেডি মুভি দেখার পরে মাইন্ডটা বেশ ফ্রেশ হয়ে যায়। এখন বাড়ি ফিরে যাচ্ছি, আমরা সাবওয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। 12 নম্বর রেলগেট পার হয়ে হরিতলার দিকে যাচ্ছি। মা কিছু কেনাকাটি দিয়েছে, সেগুলোই করব, তারপরে বাড়ি যাব।
কাটা কত গাছ?
হ্যাঁ, বাঁশের ওই বাঁশের কোদ দাও।
বলছি গাছ কত?
হ্যাঁ, কত? হ্যাঁ, এর মধ্যে বাঁশের কোদ দেওয়া?
কাকার আম এগুলো।
কেটে খাওয়ার পরে বলবে। দোকান।
বাজারে আম 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দিদি এখান থেকে 2 কেজি আম নিল বাড়ির জন্য।
পয়সা দে, পয়সা দে। অলি মেখেছে এটা, এই যে কাসুন্দি, এই যে কাসুন্দি, এই কাসুন্দি দিয়ে পেয়ারা মেখেছে অলি, দারুণ হয়েছে।
স্পেশাল পেয়ারা মাখা।
দিদি এখানে প্যারেটা বলছি, পরোটা বলছে।
প্যারাটা বলছে, প্যারাটা।
আর আমি সেঁকছি, আমি একটা বসিয়ে দিয়ে এসেছি।
আমার কথা জড়িয়ে যাচ্ছে, খুবই টায়ার্ড হয়ে গেছি তার জন্য। বাড়ি এসে মাকে বললাম তোমার কিছু করতে হবে না, দিদি আর আমি মিলে রাতের খাবারটা করে নিচ্ছি। দিদি আটা মেখে পরোটা বেলে দিয়েছে আর আমি চটপট সেঁকে নিচ্ছি। আর পরোটার সঙ্গে খাওয়ার জন্য এখানে করেছি আলুর তরকারি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারিটা করেছি। দুপুরের ডাল আর রাঙা আলুর বড়াটাও আছে, মা রেখে দিয়েছে আমাদের জন্য। আমরা দুপুরে কোনো রকম ডাল ভাত খেয়ে বেরিয়েছিলাম, তাই বাড়ি এসে খুব জোর খিদে পেয়ে গেছে। পরোটাগুলো সেঁকে চা বসাবো, গরম গরম পরোটা দিয়ে চা খাবো। মা সন্ধে দিচ্ছে আর দিদি আম নিয়ে বসেছে। দিদি চাটনি করবে তাই আমগুলো কাটছে। আগামীকাল জামাই ষষ্ঠী, তাই মা দিদিকে বললো চাটনিটা আজ রাতেই করে রাখতে। আর এখানে হাঁড়িতে আছে পুদিনা পাতা, দিদি জলে ভিজিয়ে রেখেছে। চা খেয়ে পুদিনা পাতাগুলো ছাড়িয়ে রাখবো। আর এখানে আছে কাঁচা আম, দিদি কটা চাটনির জন্য নিচ্ছে আর দুটো আমি রাখবো আম পান্না করার জন্য। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।